ও গোলকিপার রাকেশ, এ বাবা সেভ হলো কিন্তু, বিদেশি প্লেয়ারের শট কিন্তু সেভ হয়ে গেল বার পোস্টে। ও লাভলি সেভ কৈলাস, টিম কিন্তু সমতায় ফিরলো কিন্তু কৈলাসের সেভে কিন্তু টিম কিন্তু সমতায় ফিরলো। ভালো সেভ করে টিমকে কিন্তু সমতায় ফেলালো দিশা অ্যান্ড লিসা। রয়েছে তোমার মায়ের আশীর্বাদ এবং অপরদিকে কিন্তু দিশা অ্যান্ড লিসা।
করে নেব, বরণ করে নেবেন,
হ্যাঁ এই মুহূর্তে কিন্তু শটে কিন্তু রিচমন্ড, আর গোলকিপার কিন্তু কৈলাস।
বরণ করে নিচ্ছেন সম্মানীয় গৌতম তালুকদার মহাশয়, বরণ করে নিচ্ছেন মনোরঞ্জন ভট্টাচার্য মহাশয়। আমরা বরণ করে নিচ্ছি
হুম আগের খেলাটাতে তোমার দাদা টাইব্রেকার হয়েছিল, সেটাও কিন্তু সেটা ম্যাচটাও কিন্তু টাইব্রেকার হয়েছিল, এটা কিন্তু সেকেন্ড বার কিন্তু টাইব্রেকার হয়েছে।
বিখ্যাত ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য মহাশয়কে।
এই মুহূর্তে কিন্তু রিচমন্ড কিন্তু শটে ভালো গোল করলো কিন্তু রিচমন্ড। দিশা অ্যান্ড লিসার কিন্তু ফার্স্ট শট কিন্তু আট নম্বর জার্সিধারী প্লেয়ার শটে জোসেফ, হ্যাঁ জোসেফ সম্ভবত। আর এদিকে গোলকিপার কিন্তু রাকেশ দা কিন্তু, দেখা যাক শট সে হবে না গোল হবে, এটা কিন্তু দেখার বিষয় কিন্তু। ফার্স্ট শট কিন্তু দিশা অ্যান্ড লিসা লাইনে গিয়েছিল কিন্তু রাকেশ দা। সেকেন্ড শট মায়ের আশীর্বাদ জাস্টিন, চার নম্বর জার্সির প্লেয়ার, গোলকিপার কিন্তু কৈলাস কিন্তু রেডি। ও হাতে লেগে কিন্তু বলটা কিন্তু গোলে ঢুকলো। শটে কিন্তু সেকেন্ড শট কিন্তু চার নম্বর জার্সির প্লেয়ার দিশা অ্যান্ড লিসা। পাঁচ নম্বর খেলা গোলকিপার রাকেশ, এ বাবা সেভ হলো কিন্তু, বিদেশি প্লেয়ারের শট কিন্তু সেভ হয়ে গেল, বার পোস্টে লাগলো কিন্তু গোলকিপার কিন্তু অন্যদিকে চলে গিয়েছিল অন্য সাইডে কিন্তু, আর অন্য সাইডের বার পোস্টে কিন্তু লাগলো বলটি। শটে পাঁচ নম্বর জার্সির প্লেয়ার গিয়েছিল কৈলাস, গ্রাউন্ড শট, ভালো ফিনিশ, ভালো গোল করলো কিন্তু। ও লাভলি সেভ কৈলাস, টিম কিন্তু সমতায় ফিরলো কিন্তু কৈলাসের সেভে কিন্তু টিম কিন্তু সমতায় ফিরলো। ভালো সেভ করে টিমকে কিন্তু সমতায় ফেলালো দিশা অ্যান্ড লিসা।
উভয় টেনশনে আছে, উভয় টেনশনে আছে, উভয় উভয়কে চেষ্টা করছে।
ভালো ফিনিশ, অনেকক্ষণ ওয়েট করার পর কিন্তু বলটা কিন্তু ফিনিশ করলো, ভালো কিন্তু ফিনিশটা করলো কিন্তু। শটে কিন্তু স্টিফেন, ওইদিকে গোলকিপার, গোলকিপার কৈলাস। ও বাবা, উপর বার পোস্টে লেগে কিন্তু গোল হলো, আপার বারে লেগে কিন্তু বলটা গোল হলো। ভালো কিন্তু গোল করলো কিন্তু স্টিফেন। ফেসবুকে লাইভটি দেখো দাদা, বাট সেটা করতে করতে যদি বৃষ্টি চলে আসে এক সমস্যার সমাধান কিন্তু আমি করতে পারবো, কারণ বৃষ্টি কিন্তু যে কোনো টাইমে কিন্তু আসতে পারে। সেটা কিন্তু তারা ভালো ফিনিশ,
বাবু তালুকদার, আপনি একটু মঞ্চে আসবেন।
ওয়ান ওয়ান এটা পাঁচ নম্বর খেলা দাদা, পাঁচ নম্বর। একটা একটা কিন্তু শট হবে, তারপরে মনে হয় টসের মাধ্যমে খেলাটি শেষ হবে। ভালো শট, একদম
মারাত্মক
মনে হয় রাখলো কিন্তু বলটা।
পরে
শটে কিন্তু চার্লস, আর এদিকে রিচমন্ড।
যে শট নেবে ওদিকে গোলকিপারও কিন্তু দর্শকরা কিন্তু বাইরে থেকে চিল্লাচ্ছিল হচ্ছে চার্লস শট নিক। দেখা যাক চার্লসের শট সেভ হয় না গোল হয়।
ভালো ফিনিশ চার্লস, ভালো ফিনিশ করলো কিন্তু।
আগের গোলকিপার মানে ভালো ছিল, বেকার চেঞ্জ করেছে।
মেঘ কিন্তু ডাকছে কিন্তু। আকাশের পরিস্থিতি কিন্তু খুব খারাপ, বৃষ্টি নামবে।
শট নিয়েছিল নম্বর জার্সি, চোখ করার সুযোগ হয়নি, সেটা কিন্তু বিপুল করার সুযোগ হয়নি। দেখা যাক খানিকক্ষণ ধরে কিন্তু টাইব্রেকার চলছে।
শেষ হাসি কে হাসবে?
খুব ভালো হয়ে গেছে, দারুণ শট নিল, একদম বাচ্চা ছেলে।
শটটা কিন্তু চুনু, ভালো শট এবং ভালো গোল করলো কিন্তু চুনু।
কি ঘটনা,
হ্যালো,
শটটা কিন্তু ইসমাইল,
আমাদের মধ্যে উপস্থিত মনোরঞ্জন ভট্টাচার্য, আমরা ওনাকে বরণ করে নিচ্ছি।
বাঁ পায়ে শট নিচ্ছে কিন্তু ইসমাইল, ভালো শট।
বরণ করে নিচ্ছেন গৌতম তালুকদার।